যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীন বীর। বলে যাব সবাইকে কোনো মতে একটাই রাহবার, একটাই ফের স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আপনারা সবাই কেমন আছেন? আমরা যখন ঈদের খুশিতে আনন্দিত আছি, ঠিক তখনই ইসরায়েল সন্ত্রাসীদের বোমা হামলায় ঈদের দিনে ফিলিস্তিনের হামাস প্রধান ইসমাইল হানিয়ার তিন পুত্র সহ পরিবারের সতেরো জন একই সাথে শাহাদাত বরণ করেন। মনে বড় কষ্ট নিয়ে কবি ফররুখ আহমেদের ভাষায় বলতে চাই, যতদিন না কায়েম হবে এই দুনিয়ায় আল্লাহর দিন, কিসের আবার ঈদের খুশি, সব খুশিই অর্থহীন। ইমানের পথ বড়ই কাঁটাযুক্ত পিচ্ছিল, এ পথে কখনোই ফুল বিছানো ছিল না। ইমানের পরীক্ষা দিতে গিয়ে খুবাইব, খাব্বাব, বেলাল, সুমাইয়া থেকে শুরু করে যুগে যুগে ইমানদাররা জালিমদের হিংসায় নির্যাতনে ক্ষতবিক্ষত হয়েছে। তবুও বাতিলের সাথে আপোষ করে মাথা নত করেনি। হেসে হেসে ফাঁসির মঞ্চে জীবন দিয়ে ইমানের দাবি পূরণ করেছেন। এ যুগে ইমানদাররা বাতিলের সামনে আপোষ করে মাথা নত করেও নেই, করবেও না ইনশাআল্লাহ। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হও ছাই, যদি তোমাদের আক্রোশে জ্বরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হের বাঁকা পথে নাও চাটুরির আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় করে তুলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বলে টের আকাতে বসতি কেঁপে উঠে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো যে আবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচের সীমারের দলে জানো না এ খবর, আমরা তো সেই উত্তরসূরি বেলাল সুমায়া। মুমিনের কাছে ইমানের চেয়ে দাবি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলবো যে আবার, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরছে রক্ত কবু, তবু জেহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত, ঘরে বসে কেউ রইব না কো থমকো অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীন বীর। বলে যাব সবাইকে কোনো মতে একটাই রাহাবার, একটাই ফের স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যদি আঙিনাতে বাঞ্ছিত হয় রয় স্বাধীন জনপদের বিদেশি সত্যের পথে চলা যদি বড় বড় অপরাধ, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবার যদি বন্দি করো শত পাখি কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কারো শহীদে কাফেলার, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব যে আবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব মাওলানা মোশাররফ হোসেন।